বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর তো বন্ধুগণ গুড নিউজ অবশেষে বাংলার প্রথম এসিএমও লোকাল শিয়ালদহ থেকে রানাঘাট ছেড়ে দিলো শিয়ালদহ রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে এটি শিয়ালদহ রেল স্টেশনের ডিআরএম বিল্ডিং দেখতে পাচ্ছেন এবং ঠিক শিয়ালদহ রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিটে একদম ডিপারচার হয়ে গেল সোজা ট্রেন চলে যাবে বিধাননগর রোড তার স্টপেজ হবে এবং ট্রেন ধীরে ধীরে আমাদের সামনের দিকে এগিয়ে যাচ্ছে বিধাননগর রোড তারপরে দমদম জংশন এবং আপনারা দেখুন বাংলার প্রথম এসি ইয়েমু লোকাল ট্রেন শিয়ালদেহ রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে এখন তার প্রথম স্টপেজ বিধাননগর রোডের দিকে রওনা দিল এবং পাশাপাশি যাচ্ছে গড্ডা মেমু ও শিয়ালদেহ রানাঘাট প্রথম এসি ইয়েমু লোকাল আমরা আজকে ভীষণই খুশি যে শিয়ালদা রানাঘাট এসি লোকাল এই রুটে চালু করা হয়েছে আর তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের মাননীয় রেলমন্ত্রী এবং আমাদের নরেন্দ্র তো আমরা ভীষণই থ্যাংক উন্নত মানের একটি ট্রেন আমাদেরকে দেওয়ার জন্য তাদের রেগুলার যারা প্যাসেঞ্জার যারা ডেইলি প্যাসেঞ্জারই করে তাদের অনেকের ক্ষেত্রেই অনেকটা সুবিধা হয়ে গেল সত্যি কিন্তু সুপারফাস্ট ট্রেন বা গেল মিল হিসেবেই এই রূপে চলবে বলে যতদূর সম্ভব আমি জানি তো সেক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রেও কিন্তু অনেকটা উপকার হয়ে মানুষের জন্য এবং ভীষণ স্পোর্টস জার্নি হতে চলেছে রোজগার সেই খেলা ঠেলি গুতগুতি থেকে মানুষ এবার একটু বিস্তার পেতে চলেছে কিন্তু সর্বোপরি একটাই কথা প্রত্যেকের উদ্দেশ্যে আমি এই বার্তাটাই দিতে চাইব আমি নিজেও সচেতন হব এবং প্রত্যেককে সচেতন হতে বলবো মেন আমাদের জাতীয় সম্পদ সেই জাতীয় সম্পদকে যত্ন সহকারে ব্যবহার করাটা আমাদের নৈতিক কর্তব্য আজকে ইনোগ্রেশন হচ্ছে ইনগ্রেশনের দিন এত সুন্দরভাবে ট্রেনটাকে প্রেসেন্ট করা হয়েছে যাইবো আগামী দিনগুলোতেও যেন এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে ট্রেনকে আমরা ব্যবহার করতে পারি কারণ আগামী দিনগুলোতে দেখা যাবে হয়তো অন্যান্য ট্রেনগুলির মতনই পান বা গুচখার পিক ফেলা বোর্ডে এ ক্লাস বি লেখা এগুলো দয়া করে পড়বেন না বাড়িটাও যেমন যত্ন করে ব্যবহার করেন রেলও আপনার জাতীয় সম্পদ তাকে যত্ন করে ব্যবহার করা আপনার নৈতিক কর্তব্য ধন্যবাদ মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুচুড়া নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কি আছে বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কী হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনের সার্বিক উন্নতি হলো বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে বিজনেসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা ডাব্লিউ এইচও হেলথ অর্গানাইজেশন একটা প্রসিডিওর বার করেছে কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসার হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলি মিডল্যান্ড নার্সিং হোম আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিইউ নিউনেডাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিওনেডাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্যে উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে দুটো ডবল সাপ্লাস ফটোথেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং এডিয়ে মানে এনথুজিয়াস্টিক পেডিটিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিটিশিয়ানেরও আসেন বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিউনেটাল কেয়ার ইউনিটের জন্য এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা কি বেবি প্রয়োজন হয় ভীষণভাবে প্রিমেচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভাবছে ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মফসল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপসাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে চলে সেই চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেয়ে আছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলবো রিজনেবেল আমাদের মফস্বালের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে

হগলি কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাজে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্ব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে ক্লাস ত্রিজ থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে বন্ধ নিউজে ক্যামেরা ধরা পড়লো সেই হয়। এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন হচ্ছে জিএসটি ওয়ে পাওয়া রকমের কোর্স করানো হয় কম্পিউটার কোর্স করানো হয় ওগুলো এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে দু রকম সব কোর্স করানো হয় জীবনের নানা ওঠা পড়া যেন সহজে না লাগে তার জন্যে আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বিমা নিগম বা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়া জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি তাই আর দেরি না করে আসুন ভারতীয় জীবন বিমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন জীবন বিমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বিমা পলিসির জন্য যোগাযোগ করুন সিক্স টু এইট ডবল নাইন এইট ডবল ফাইভ জিরো